এরা কোন ভাবে সন্তান আর নিয়ে চলে এরা যারা মানুষকে মানুষের সাথে এমন করতে পারে। আল্লাহর গজব এসেছে এমন ভাবে গজব এসেছে নিজের বাড়িতে নিজের মাতৃভূমিতে থাকতে পারে নাই এমন ভাবে গজব এসেছে দাঁড়িমুখ কাকে হিন্দুর ভ্যাস ধরে যোগে পালাইতে হচ্ছে কি আছে সম্মান মর্যাদার ক্ষমতার দাম করুদাম এ বাংলার জমিন অনেক পাপ হয়েছে বিগত সরকাররা পাপ করেছে অনেক জোট সরকার পাপ করার কারণে পাপে পাচ্ছিত্ব ভোগ করছে আজ পর্যন্ত আগস্টের পাপ পাঁচ তারিখ থেকে আবার তারা স্বাধীন হয়েছে বিগত সতেরো বছরের এই সরকারও জলম জলম অত্যাচারের ইস্টিমার চালিয়েছে মানুষে মানুষকে আয়না ঘরে রেখেছে পশুর থেকে খারাপ অবস্থায় করে রেখেছে সব সময় চোখগুলোকে বেঁধে রেখেছে ওখানে সূর্য দেখতে তো পায় নাই আলো দেখতে তো পাই নাই ঘরের মধ্যে যতটুকু আলো ছিল এ আলোটুকু পর্যন্ত তাদেরকে দেখতে দেয় নাই তার থেকে অপ মানুষত্বহীন আর পশুত্ব কার হতে পারে কোনো মানুষের হতে পারে বলে আমার বিশ্বাস হয় না ফ্রাউন পর্যন্তই এমন কষ্ট দিয়ে কোনো মানুষকে রাখেনি ফেরাউন মানুষকে দিয়ে কষ্ট দিয়ে কাজ করিয়ে নিয়েছে রাজপ্রাসাদ তৈরি করে নিয়েছে কিন্তু এভাবে মানুষকে একটা কুঠির মধ্যে লুকিয়ে রাখে নাই। আত্মীয় স্বজন থেকে ছিন্ন করে সম্পর্ক বিচ্ছিন্ন করে একদম গম বছরের পর গচ্ছর গোম করে রেখে দিয়েছে পৃথিবীতে এমন ইতিহাস খুব কম বড় বড় লিডারদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে দ্বীপে রেখে আসা হয়েছে বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ তাদেরকে আপনার একটি ঘরে বন্দি করে রেখেছে পশুর মতো কিন্তু চোখ বেঁধে রাখে চোখ বেঁধে রাখে নাই এদের সামনে নাকি খাবার দেওয়া হতো সেই খাবারটা পর্যন্ত দেখে খেতে দিত না এরা মানুষ এরা কোন বাপের সন্তান আর কোন মানুষ মায়ের পেটে জন্মে নিয়ে চলে এরা যারা মানুষকে মানুষের সাথে এমন অত্যাচার করতে পারে আল্লাহর গজব এসেছে এমন ভাবে গজব এসেছে নিজের বাড়িতে নিজের মাতৃভূমিতে থাকতে পারে নাই এমন ভাবে গজব এসেছে হিন্দুর ভ্যাস ধরে যোগে পালাইতে হচ্ছে কি আছে সম্মান মর্যাদার ক্ষমতার দাম কোনো দাম নাই এত দাপট এত ক্ষমতা সিংহের মতো বুক ফুলিয়ে তুমি রাজপথে থাকো তো তুমি পালিয়ে বেড়াচ্ছ কেন এটা রিন এটা আল্লাহর পক্ষ থেকে তাদের অন্তরে ভয় ঢুকিয়ে দিয়েছেন আল্লাহ এরা রাজপথে থাকতে পারবে না যার কারণে তারা আত্মগোপন করেছে এক একজন এক এক জায়গায় কেমন রাজা হলেন কেমন নেতা হলেন আপনারা যে আজকে আপনার জনগণের সামনে আপনি দাঁড়াইতে পারছেন না নিঃসন্দেহে আপনি জলেন অত্যাচার করেছেন